সকলকে নমস্কার। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি অনেক দিন পরে। এটা ছিল জন্মাষ্টমীর দিনের ব্লগ। আর সেদিনকে পুজো টুজো হয়ে যাওয়ার পর আর সেইভাবে সময় করে উঠতে পারিনি এডিট করে পোস্ট করার। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু আশা করি ভালো লাগবে তোমাদের। আমরা অনেকক্ষণই জোগাড় করতে চলে এসেছি, প্রথম দিকের ভিডিওগুলো নেওয়া হয়নি। দেখতেই পাচ্ছ এখানে নাড়ুর জন্য নারকেলে পাক দেয়া হয়ে গেছে, এদিকে তাল মেজা হয়ে গেছে, তালের পাল্প এখানে রাখা আছে। এই দেখো অলরেডি আমার নাড়ুও পাকানো হয়ে গেল। আর এখানে ক্ষীর তৈরি করে রাখা আছে ঠাকুরের গোপালের জন্য। আর এদিকে আমার বড় মা এখন এখানে লুচি ভাজছে, তালের লুচি এবং এমনি লুচি, দু রকমের লুচি হচ্ছে। এখানে তালের বড়া ভাজার কাজ শুরু হয়ে গেছে। এই যে বড় মা তালের বড়া ভাজছে, ঠাকুরের ভোগ দেওয়া হবে এগুলো। প্রতি বছর এই যে আমাদের ঘরের যে মধুসূদন আছে আর গোপাল, জন্মাষ্টমীর ভোগ আমার বড় মাই প্রত্যেক বছর রান্না করে, এবারেও তাই করছে। তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আমি আবার ওখান থেকে চলে এলাম। এবার এখানে আমি ঠাকুরের নৈবেদ্য করব, সেই জন্য এখানে বসেছি। এই যে এখানে মিষ্টি রাখা আছে, এখানে ফুল রাখা আছে ঠাকুরের পুজোর জন্য। আর এই দেখো আমার নৈবেদ্যের জন্য সমস্ত ফল কাটা হয়ে গেছে, ওখানে কিছু গোটা ফলের নৈবেদ্যের জন্য রাখা আছে। এই যে এখানে হচ্ছে তোমার একটা লক্ষ্মীনারায়ণের নৈবেদ্য, এটা হচ্ছে পঞ্চদেবতার নৈবেদ্য। আর এখানে হচ্ছে গোপাল আর মধুসূদনের নৈবেদ্য, এটা শুধু মিষ্টি দিয়ে সাজানো হয়েছে, গোপালের তো মিষ্টি প্রিয়। এইদিকে আমার বাবা জন্মাষ্টমী পুজো করতে বসে পড়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে।
এতন্মিষ্টান্ন দুগ্ধে ওম ক্লীং শ্রীকৃষ্ণায় নমো নমঃ।
হ্যাঁ, নিত্য পুজো নিত্য পুজো তো নিত্য পুজো যখন ওই তো করে, আমি তো থাকি না। আর আমি এলে ওই বিশেষ পুজোর এগুলো সব আমি,
এতদাচমনীয়ং অমৃত পিতর নমঃ স্বাহা।
যেমন লক্ষ্মী পুজো,
দোলে ভুলে
ওম প্রাণায় স্বাহা, ওম
দোলেতে তো আমি
দোলে ভুলে গেছিলাম বলে দোলের দিন সকালে মনে পড়ছে, কদিনই হতো।
অপানায় স্বাহা, ওম উদানায় স্বাহা, ওম ব্যানায় স্বাহা, ওম সমানায় স্বাহা, ওম
তারপর দোলের পর আর একটা কি হয় শ্রীকৃষ্ণের,
রামনবমী।
সেদিন এসছে, সেদিন
বং।
আমি তো দোলে পুজো দিতে আসি, কাকিমাদের বাড়িতে আসি, পুজো হয়।
এতৎপানার্থকং ওম ক্লীং শ্রীকৃষ্ণায় নমো নমঃ।
গত বছর তোমরা
ইতি গন্ধপুষ্পেতাধিপতয়ে দেবায় নারায়ণায় মধুসূদনায় শ্রীবিষ্ণবে নমঃ।
জন্মাষ্টমী, দোল এসব পুজোতে আসি। ওই কি শুধু আসেনি দোলে, যখন সে লকডাউন হয়েছিল সেই বছর।
ইতি গন্ধপুষ্পে তৎসম্প্রদানৈ ওম নমো নারায়ণায় মধুসূদনায় গোপালায় কৃষ্ণায় ক্লীং শ্রীকৃষ্ণায় নমো নমঃ। ইদং পুষ্পমাল্যং ওম ক্লীং শ্রীকৃষ্ণায় নমো নমঃ। ওম হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষা এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমো ভগবতে
চন্দ্রানী মানে আমাদের ইয়ের মা।
এই কে বলছিল বিয়ে ঠিক হয়ে গেছে?
ক্লীং শ্রীকৃষ্ণায় নমো নমঃ।
না তো। কে?
ওম তৎসদদ্য ভদ্রে গৌরে মাসে শ্রাবণে মাসে কৃষ্ণে পক্ষে অষ্টম্যাং তিথৌ কাশ্যপগোত্র শ্রীদেবব্রত দেব শর্মণ কাশ্যপগোত্রস্য শ্রীমান সুধীন ভট্টাচার্য দেব শর্মণ জীববতে স্থূল শরীর বিরোধেন সর্বাপচ্ছন্তি পূর্বক গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকঞ্চ শ্রীবৃদ্ধি কামনায় নানা শুভ ফল কামনার্থায় নানা রোগ নিরাময় কামনার্থায় ওম নমো নারায়ণায় মধুসূদনায় বালকৃষ্ণরূপী গোপালায় শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পূজা করামহং করিষ্যামি।
হয়ে গেছে।
জয় গুরু, হরি গুরু, গুরু হরি। সকলের চৈতন্য হোক, বিশ্ব ব্রহ্মাণ্ডে চৈতন্য হোক, গৃহস্থের মঙ্গল হোক, জগতের কল্যাণ হোক। রাধে রাধে, গোবিন্দ গোবিন্দ।